দুঃখিনী, কাকে দেখলে চিনতে পারেন?
স্যার আমার কাউকে এতটা মনে নেই।
মাম বাড়ি ইয়া কইতার ঠিকানা কইতারা সিলেট।
না,
না দিছি এক বিডি।
বেটি নাইনের একটা লোক নিয়ে এসেছিল।
মানে মা তো মায়ের তার দুঃখ দেওয়া না, মারি কেন মারণ যাব
দুঃখিনী, এটা তাহলে আপনার পরিবার।
কইতারা না।
ওয়ালাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ সর্ব অবস্থায় আমাদের সবার মঙ্গল করুন সেই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি আপন ঠিকানার বেসিক ভিডিওর আপডেট। আজকে এই দুঃখিনী আমাদের কাছে আসার পরে যেসব তথ্য বলেছিলেন, বেসিক ইনফরমেশন, বেসিক ভিডিওতে যেগুলো দিয়েছিলেন সেগুলো একটু আমরা অনুষ্ঠানের শুরুতে দেখে নিচ্ছি। নাম কি আপনার?
দুঃখিনী।
দুঃখিনী নামটা কি বাবা মায়ের দেয়া?
জি।
বাবা মায়ের দেয়া নাম দুঃখিনী। নাম চেঞ্জ হয়েছে পরে?
হ্যাঁ।
এখন বর্তমান নাম কি?
শিখা।
শিখা। বাবার নাম কি ছিল আপনার?
মির্জালি।
মির্জ আলী না মির্জা আলী?
মির্জালি।
মির্জা আলী।
জি।
মায়ের নাম?
কুলসুম।
কুলসুম। দাদির নাম?
দাদির নাম আবুনি।
আবনি। ফুপুর নাম?
ছোট ফুপুর নাম হয়েছে লালবানু, বড় ফুপুর নাম হচ্ছে ফুলবানু।
লালবানু আর ফুলবানু।
জি।
আচ্ছা, সৎ মায়ের নাম?
পারুল।
পারুল। ফুফাতো ভাই?
মাসুদ আর ফালানি।
মাসুদ আর ফালানি হচ্ছে ফুফাতো বোনের নাম।
জি।
ঠিকানা কোথায় বললেন?
ঠিকানা ময়মনসিংহ করগার বাজার।
ময়মনসিংহ করগার বাজার। এই বাজারেই কি আপনাদের বাড়ি?
না, বাজারের অনেক পরে।
অনেক পরে।
জি।
গ্রামের নামটা মনে নাই।
জি না।
এই বাজারে আসছেন কখনো?
না, কখনো যাই নাই, শুধু নামই শুনছি।
নামই শুনছেন। অনেক ধন্যবাদ। দুঃখিনীর তথ্য আমরা দেখলাম। দুঃখিনী হারিয়ে যাওয়ার বিবরণে বলেছিল বর্তমান বয়স আনুমানিক বাইশ, হারানোর সময় ছিল সাত থেকে আট। ছোটবেলায় আমার মা অসুস্থ হয়ে মারা গিয়েছে। আমার বাবা দ্বিতীয় বিয়ে করেন। আমি দাদির কাছে থাকতাম। একদিন আমার বাবা ওনার পরিচিত এক লোকের মাধ্যমে ঢাকায় এক বাসায় কাজে দেয়। আমি ঠিকমতো কাজ করতে না পারায় ওনারা আমাকে অনেক মারধর করতেন। একদিন বাসার গেট খোলা পেয়ে বাসা থেকে পালিয়ে রাস্তায় বের হই। আমি রাস্তায় কান্না করছিলাম দেখে এক মহিলা পেয়ে ওনার বাসায় নিয়ে যায়। পরদিন ওনার পরিচিত এক বাসায় আমাকে কাজে দেয়। আমি সে বাসায় বারো বছর থেকে বড় হয়েছি। বড় হওয়ার পর ওনারা আমাকে বাসা থেকে বের করে দেয়। এরপর আমার স্বামীর সাথে পরিচয় হয় এবং স্বামীর সংসারে আছি এরপরে। তো এই হচ্ছে বিষয়। ওনার কিছু সাইড ইনফরমেশন ছিল যেগুলো হয়তো আমাদের এই বেসিক ভিডিওর যেই ক্লিপসটা আমরা দেখলাম সেখানে এসছে, আর না আসলেও সমস্যা নাই, আমরা কিন্তু ডিসকাশন এগুলো আলোচনা করে নেব। আর তথ্যটা আমরা যেটা করেছি অফিস থেকেই সংগ্রহ করেছি। হ্যাঁ, তো আরিফ ভাই ডিটেল বলবেন আসলে কিভাবে সংগ্রহ হয়েছে। অতিথির বর্তমান ঠিকানা আমরা পাচ্ছি মীর হাজারিবাগ, সরি হাজিবাগ, একান্ন নম্বর ওয়ার্ড, যাত্রাবাড়ি, ঢাকা। দাবি করা পরিবারের ঠিকানা পাচ্ছি কুমারহাটি, চার নম্বর ওয়ার্ড, করগার বাজার, কটিয়াদি, কিশোরগঞ্জ। আমরা যে প্রক্রিয়ায় আমাদের আপন ঠিকানাটা সম্পন্ন করি আপডেট পর্ব, সেই ছয়টি ধাপেই ভিডিও সম্পন্ন হবে। এবং পৃথিবীর একমাত্র অনুষ্ঠান আমার কাছে যেটা মনে হয় যেটা আসলে নারী নক্ষত্র সব কিছু ওপেনলি বলে দেওয়া হয়, যেটা কি প্রক্রিয়ায় তথ্য সংগ্রহ হয়, কি প্রক্রিয়ায় এটা আপনাদের সামনে আসে। এবং আমার অফিসের একজন কলিগ একটা সময় আমাকে বলেছিলেন যে তুমি যেভাবে ডিটেল বলে দাও এতে করে অনুষ্ঠানের সিক্রেসি নষ্ট হয় না, এতে করে আরেকজন অনুকরণ করতে পারে। তো আমি তাকে রিপ্লাই দিয়েছিলাম, হ্যাঁ করলে করুক, সমস্যা কোথায়। এটা আসলে শুরুর দিকে অনেকে চেষ্টাও করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত এটা হয়নি। এখানে আসলে সূক্ষ্ম কিছু ব্যাপার আছে এবং সেটা বোধের ব্যাপার। আপনারা দেখবেন যে আমরা ক্লাসিফাইড ছেলেমেয়েদেরকে নিয়ে কাজ করি, যারা কিছু তথ্য মনে রাখতে পারে। আমরা প্রথম দিকে বলতে গেলে একেবারে আন্ডার এজ যারা ছিলেন ওই সময়টাতে, বা আন্ডার এজ যারা আছেন আঠারোর নিচে, তাদেরকে নিয়ে কাজ তেমন একটা করতাম না। এখন আমরা করি, টুকটাক অবশ্যই করি। তো এগুলোর আসলে ওই যে বললাম আবারও, অনুষ্ঠানের শুরুতে একটা ম্যাচিউরিটির প্রয়োজন ছিল। অনুষ্ঠানটা ম্যাচিউর হয়েছে এখন, কিন্তু তারপরও সোশ্যাল মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যমে এখানে একটা এদিক ওদিক ভুল হবে, আপনার সারা জীবনের যত অর্জন আছে, যত কৃতিত্ব আছে, যত ভালো কাজ করেছেন আপনি, সেগুলোকে মানুষ সাইড করে রেখে নির্মোহ এবং আপনাকে ছেড়ে কথা বলবে না। আপনি যে কোথায় কি করেছেন জীবনে সেগুলো নিয়ে মাথায় রাখবে না। এমনভাবে সমালোচনা করবে যে মনে হবে যে আপনি আপনার পৃথিবীতে আসলে খারাপ কাজ ছাড়া আপনার দ্বারা কিছুই হয়নি। তো এই বিষয়গুলো নিয়ে আমাদের সবসময় সচেতন থাকতে হয়। আল্লাহ আমাদেরকে সেভ করুন, নিরাপদে রাখুন। শুধু আমি না, আমার এন্টায়ার টিম সহ সবসময় আপনাদের কাছে দোয়া চাই। যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না, এই পর্যায়ে আমি চলে যাচ্ছি দ্বিতীয় ধাপে। আসসালামু আলাইকুম, কেমন আছেন দুঃখিনী? ওয়ালাইকুম আসসালাম। পরিচিত ভাই, আপনার নাম
শহীদুল ইসলাম।
কি হন আপনি দুঃখিনীর?
হাজব্যান্ড।
হাজব্যান্ড, ওকে। দুঃখিনী, আপনার পরিচয়?
আমি ওনার বাসায় একসাথে থাকি, প্রতিবেশী।
দরকার প্রতিবেশী। নাম কি আপনার?
হ্যাঁ, আমি বলছি আমার নাম গুনাই বিবি।
গুনাই বিবি, ঠিক আছে।
হ্যাঁ
উনি মূলত এখানে নিয়ে এসেছেন।
ও, উনি ভিডিওটা দেখে তারপরে হচ্ছে হলো।
আমি প্রথম ফোন দিছিলাম।
আচ্ছা আচ্ছা, ওনার সম্পর্কে জানছেন কিভাবে?
জানছি মানে ওনারা তো যে ওনারা নিয়ে কাজে দিছে, পরে শিয়ানা হয়েছে, পরে মনে করেন বিয়ে দিব।
হুম হুম
তাহলে একজনের মাধ্যমে আমরা জানতে পারছি যে একটা মেয়ে আছে, বিয়ে দিব।
হুম
তো ওর আবার একটু সমস্যা হয়েছে চোখটার, এই কারণে আমরা দেখিয়ে আনছি।
হুম আচ্ছা,
দেখে আনার পরে এলা আমি কইলাম যে আমরা তো এই অনুষ্ঠানটা দেখি, আমরা এক বাসায় থাকি পাশাপাশি।
এই ছেলে কি হয় আপনার? ও, এক বাসায় থাকেন।
হ্যাঁ, তারপরে আমি বললাম কি যে না, আমরা তো ওই ওরে বিয়ে করাইবো, তাহলে আও আমরা মেয়েটা দেখে আসি।
আচ্ছা। হুম আচ্ছা
তাহলে আমরা যা দেখলাম দেখলাম পরে আমার পছন্দ হয়েছে।
আচ্ছা
পছন্দ হয়েছে পরে এলা ওরা নিয়ে গেলাম, ও পছন্দ হয়েছে।
তারপর বিয়ে শাদী হইলো।
হুম
আসার পরে এলা আমরা বললাম, আমি বললাম আর কি জানে এই আমি তো এই অনুষ্ঠানটা দেখি, আর তোমার আমি এটা দেখি কি করতে পারি।
হুম হুম
তারপর ওই টিভির থেকে ফোন নাম্বারটা নিয়ে আর আমি ফোন দিলাম।
যোগাযোগ করছেন।
হ্যাঁ,
ওকে, ঠিক আছে, আসেন দক্ষিণে, আপনি উপরে যাবেন, ওনারা দুজন নিচে থাকবে, আমরা পরে রাখবো। আসেন। আপনি তো জানেন এই ভিডিওগুলো তো দেখছেন, আমাদের আপডেট ভিডিও, এখানে একটু বসতে হয়, ঠিক আছে?
জি অবশ্যই। জি।
দশ পনেরো মিনিট একটু বসেন, আমরা যারা আসছে ওদের সাথে কথা বলে ভিতরে চলে আসবো।
জি।
আসসালামু আলাইকুম।
ভাই বসেন বসেন।
আসসালামু আলাইকুম।
নাম কি আপনার?
আমার নাম মির্জালি।
মির্জা আলী।
জি,
দক্ষিণের কি হন?
উনি আব্বা।
বাবা। আপনার নাম? হুম,
লাল বানো ব্যাক করলাম তো
ক হ্যাঁ সব
লাল বানু।
জি
কি
মানে ফুপু।
ফুপু হয়
আপনি ফুপু হন? তো মন খুলে কথা বলেন, ভয় পেতেছেন কেন?
না, উনি কথা বলতে পারে, উনি বলে।
উনি কানে কম মনে তো
আচ্ছা আচ্ছা, ওর কথা বলছে না যে ফুপুর নাম লাল বানু ফুল বানু?
কানে কম শুনে কথা বলতে পারবে না।
হ্যাঁ বলছে। আচ্ছা, আপনার নাম?
তোমার নাম কি? নাম কইতা?
নাম?
আমার নাম
আমরা
আবনি।
হ্যাঁ, হাবুনি।
আবনি।
কি হয় দক্ষিণী তার দিকে।
দাদি হয়।
আপনার নাম?
আমার নাম পারুল বেগম, আমি দুঃখিনীর আম্মু।
আপনি কি আপন মা?
না, সৎ মা।
সৎ মা, ঠিক আছে। আপনার নাম ভাই?
আমার নাম মাসুদ,
মাসুদ। আপনি কি হন?
ফুফাতো ভাই।
ফুফাতো ভাই।
জি।
আচ্ছা, ওর মায়ের নাম ছিল কুলসুম।
জি।
কুলসুম কি আপনার সঙ্গে সংসারে আছে না?
না,
না, মারা গেছে।
না, মারা গেছে।
মারা গেছে। ও কি বলছিল আমার মা মারা গেছে? হ্যাঁ বলছিল, অসুস্থ হয়ে মারা গেছে।
হ্যাঁ, মা মারা গেছে।
আচ্ছা, তারপরে বলছে মির্জা আলী।
অসুস্থ আছে তো মারা গেছে।
আপনি মির্জা আলী,
জি, মির্জালি
আপনার বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ, সে বৃহত্তর ময়মনসিংহ না?
কিসের কথা? হ্যাঁ,
এই যে করগার বাজার কি বলছে এটা? করগার বাজারে তো।
করগার বাজারের কাছে।
মানে করগাইছে ইউনিয়ন আর
এটা
হ্যাঁ আচ্ছা, ঠিকই আছে।
কি।
দাদির নাম আবুনি, যে আবুনি আসছে, লালবানু তো আসছে,
ফুল ভালো নাই, মা মৃত্যু।
ফুলবানুর মৃত্যু,
ফুলবানু মারা গেছে,
এখানে
মারা গেছে।
মাসুদ এবং ফালুনি
নাম যাদের যাদের বলা হয়েছে সবাই আসছে।
সবাই আসছে।
জি জি, আমরা ভাইয়া পেয়েছি ততটা যে ভিডিও যেদিন পাবলিশ করি বা তারপরের দিন আমি বিভিন্নভাবে চেষ্টা করছিলাম যে করগার বাজার, এটা হচ্ছে ইয়েতে আছে, কিশোরগঞ্জে আছে।
আপনি পাইলেন কিভাবে এটা একটু বলেন। হুম হুম হুম।
তো ওইখানকার ইউপি সদস্য যারা আছে অনেক কয়েকজনকেই ফোন দেওয়া হয়।
হুম।
মূলত ওইখানকার একজন ইউপি সদস্য, ওনার নাম হচ্ছে শাহজাহান,
শাহজাহান মেম্বার।
হুম।
উনি পরের দিন আমাকে তথ্য দেয় যে প্রথম দিন যে যেদিন আমি ফোন দিই তার পরের দিন সকালবেলা মাসুদ ভাইয়ের বাড়িতে গিয়ে মূলত ফোন দেয়, যিনি ফুফাতো ভাই, ওনার নাম বলেছে মাসুদ, ওনার কাছে গিয়ে ফোন দেয় যে এই হচ্ছে ওর ফুফাতো ভাই, আপনি ওর সাথে কথা বলেন।
আচ্ছা আচ্ছা, আপনার নাম তো পারুল না?
এভাবে।
জি।
আপনার কথা বলছে। আপনাদের মেয়ে ভিতরে আছে, কাকে দেখলে চিনবে? মেয়ে কাকে দেখলে চিনবে বলেন? কার সাথে ছোটবেলায় সবচেয়ে বেশি?
দাদি বা
সব থেকে ছোটবেলা তো মার দ্বারে আর হইলো দাদি, দুজন,
মা আর দাদি, দাদি আর দুজনই পালছে।
আচ্ছা, মা বলতে?
মানে এই লোকে একটা মানে ঝগড়া করে গেছিল গা মামার সাথে, ঝগড়া করে ঢাকা গেছিল গা।
আমি আর আমার শাশুড়ি।
আচ্ছা, আপনি বলছেন।
ঢাকা যাওয়ার পরে যে তারপরে যে উনির কাছে আসিল।
আচ্ছা, তাইলে এই যে দাদি আর হচ্ছে বাবা দুজনকে পাঠান, পরে আপনাদের জন্য বাইরে নিয়ে আসবো। মেয়ে ভিতরে আছে, আমরা ডাকতেছি একটু পরে, ঠিক আছে? কিছু শোনা গেছে ভিতরে থেকে? কথাবার্তা শোনা যায়নি। দুঃখিনী, কাকে দেখলে চিনতে পারেন?
স্যার আমার কাউকে এতটা মনে নেই।
চেহারা মনে নাই?
জি।
আচ্ছা, সমস্যা নাই, চেহারা দেখে যদি চিনতে পারেন তো ভালো, না চিনতে পারলেও সমস্যা নাই। ঘটনা যেগুলো মনে আছেন, আবার আপনার মনের মধ্যে যেগুলো ঘটনা আছে এগুলো একটু মিলাই টিলাই জিজ্ঞেস টিজ্ঞেস করে তারপরে মিলাই নিতে হবে যে এরা পরিবার কিনা। এমন অনেক বিষয় থাকতে পারে যেটা শুধু আপনি জানেন আর ওরা জানে, আমি হয়তো জানি না।
জি।
সো ওইগুলো একটু পরীক্ষা টরীক্ষা নিয়ে তারপরে হচ্ছে হলো ইয়ে করে নিন। হ্যাঁ, আপনি যাদের নাম বলছেন যেভাবে বলছেন হুবহু মিলেছে এরকম একটা পরিবার আসছে আপনার জন্য, ঠিক আছে? দেখেন কি দাঁড়ায়। ওই যে যান, চিনছেন আপনি? হ্যাঁ ঠিক আছে,
আমার বোন আমি থাকতে থাকতে আইসি গো, আমার দেখতো গো বাবা।
হ্যাঁ
চিনছ আমার? চিনছ? হুম,
তোমাকে আমি তো দেখছিলাম ঢাকায় একদিন।
আমি ঢাকা তো রিক্সা চালাই না, আমি কোনো সময় চালাই না।
তোমাকে
আমি আমি বিয়ার আগে চালাইছি রিক্সা, বিয়ার পরে আর রিক্সা চালাই না আমি, আমি জিন্দিগি চালাই না রিক্সা।
বসেন বসেন নেন সবাই, সবাই একটু কষ্ট করে বসেন, বসেন দাদি বসেন, ভাইজান বসেন ওখানে দুইজন। দাদি এই পাশে আসে, এদিকে চেপে বসেন একটু, নাতিরে মাঝখানে দেন। হ্যাঁ হ্যাঁ ওই বসেন, আপনিও বসেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি তো দেখে চিনেই ফেলছেন, তাহলে তার আমাদের কাজ সহজ হয়ে গেল। যাক, কি হয়েছিল মেয়েটারা কেমনে হারাইছেন একটু বলেন তো, আপনাদের কাছ থেকে একটু শুনি।
সঠিক মনে করেন উনি কইতে পারবো, আমার মা কইতে পারবো। আমি বাড়ির রাগ করিয়া আমার মেয়ের তুই আসছিলাম, বুঝলেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপরে?
আমার মা মনে করেন খার কাছে টাকা দিল,
হুম, একটু বলতে পারবেন কি হয়েছিল, ঘটনা কি ঘটছিল একটু বলতে পারবেন? কেমনে নাতি হারাইলো আপনার, মনে আছে? কি করছিলেন, নাতি কই গেছিল?
ছেলে আইনা দিছিন ঢাকা, ঢাকা আইনা দিছিন।
না না দিছি এক বিডি।
ওই বেডি আপনার কাছ থেকে কেমনে নিল?
বেটি নাইনের তো একটা লোক নিয়ে এসেছিল,
আচ্ছা, তো তো তোর বোনা আছে, তাই বেটা এলে মরে গেছে।
যে নিয়ে এসেছিল মারা গেছে, মানুষের অভিশাপে মারা গেছে।
আমার মুখ।
আপনারা জানছেন কিভাবে মেয়ে হারানোর পরে আপনাদের কাছে খবর গেছে কেমনে?
ওই যে আপনারা মনে করেন এই যে আমি দেড় বছর দুই বছর পরে বাড়িতে গেলাম, গেছিন গেলাম আম্মা আমার মেয়ে কই, ঠিক আছে?
হ্যাঁ
ক মেয়ে তো দেখছি বাসায়। কই বাসায় দিছ? ক ঢাকা। ঢাকায় বাসায় দিছ কি কারণে দিলা? আমার তো জিজ্ঞেস করলাম না কোন কারণে দিলা। মানে মা তো মায়ের তো আর দুঃখ দেওয়া না, মার কেন মারা দিব। তবে আমি ডর ভোট দিয়েছি, তোমার নামে কেস লাগাই দিব, হ্যান আমার মেয়ে আইনে দাও। এ সময় তো আপনার মোবাইল টোবাইল কোনটা আসিন না, ঠিক আছে? এর মধ্যে আমিও চিনি না, কখনো দিছে না দিছে তাও তো চিনি না, বুঝলেন? তবে আমি মধ্যে মধ্যে আমি অনেক বিশ্বাসী, অনেক বিশ্বাসী, বিশ্বাস কোসেন বাসা বাড়ির ভিতরে মানুষ পাওয়া যায়।
আচ্ছা, এই এতদিন পরে যে মেয়ে বের হয়েছে ভিডিও দেখে কেমন লাগছে?
দ্বিতীয় মনে হয় ভালোই লাগছে,
হ্যাঁ, এতদিন পরে আপনি খোঁজ পাইলেন ভিডিওর মাধ্যমে যে আপনার মাইয়া পাওয়া গেছে,
ভালো লাগছে। তবে মনে হয় মায়া পাওয়া গেছে, ঠিক আছে, অন্তত আমরা ফুর্তি দিয়ে আছি, সমস্যা নাই। মনে করেন অনেক তো মনে করেন কোন না মায়া বিলে বিয়ে হয়ে গেছে।
বিয়ে শাদী হয়েছে, বাচ্চা কাচ্চা আছে আপনার? বাচ্চা কাচ্চা নাই।
আর ওর তো কুলসুম মা মারা গেছে কেমন, ওর তো জানি, ও মা অসুস্থ হয়ে মারা গেছে।
হ্যাঁ, অসুস্থ হয়ে মারা গেছে।
হুম।
মামুর বাড়ি ইয়া কইতার ঠিকানা কইতারা সিলেট কইতারা না?
না।
তোমার যে এই যে মা আমার আছে, ইয়ার আছে, আর চিনবা দেখলে।
শোনেন, আপনারা দেখা চিনছে, এরা দেখা চিনছে, এটাই বেশি। দুঃখিনী, এটা তাহলে আপনার পরিবার? হ্যাঁ, নিশ্চিত?
জি। জি।
আচ্ছা, যেহেতু আপনি চিনে ফেলছেন আলহামদুলিল্লাহ।
আমি আমার দাদিকে চিনছি, আমার সবচেয়ে বেশি, কারণ আমি ওনার কাছেই ছিলাম।
হ্যাঁ, ওটা বলছে আপনি ওনার কাছেই বড় হয়েছেন, এটাই বলছে।
না, আমার আমার মেয়ের আবার একটা তিল আছে না, এই গাল নামে তিল আছে না, একটা তিল দেয় তো আমি।
হ্যাঁ জি বয়স।
হ্যাঁ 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 তিল আছেন, চুল আছেন, চুল সময় আপনার গমরি চুল, ভাঙ্গা ভাঙ্গা চুল।
হুম।
চুলটা
আপনার চেহারার কপি তো দেখে চিনতেছেন না, আপনার চেহারা হ্যার চেহারা তো একরকম, স্কিনও এরকম।
ঠিক আছে, মানে গম তো চুল মানে চুল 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 তো মানে দেওয়া হইতো না।
হুম, চুল বাড়িতে গিয়ে দেখেন। আচ্ছা, তাহলে আমি আর কথা না বাড়াই, বাইরে যারা আসছে তাদের সাথে দেখা করে দিই। বাকি সবই তো মিলছে আলহামদুলিল্লাহ। চলেন চলেন সবাই চলেন।
হ্যাঁ,
ওই যে যান দেখেন চেনেন নাকি আর কাউরে।
আমি আনছি।
এটা পারুল মানে
হ্যাঁ।
মাসুম ভাইয়া।
হুম, সবার কথা মনে আছে।
খুঁজছি টাকা তোর লাগে আমি দেখা গেছি, কখনো ফের খুলে কেমন না, বাইরের মাধ্যমে খাইছি এটাই।
সবার কথাই মনে আছে।
আল্লাহ তোমার।
হুম, আসেন আসেন। ও সবারই দেখেই চিনছে। এই যে আপনাদের মেয়ের জামাই, মেয়ের
আপনার জি।
ওই যে আপনার শ্বশুর ডান পাশে, ও বোধহয় চোখে একটু কম দেখে না? জামাই কি চোখে কম?
হ্যাঁ, ব্যথা পাইছিল তো।
চোখে কম দেখে। আর উনি প্রতিবেশী, ওনার মাধ্যমে অনুষ্ঠানে আসছিল আর কি। ঠিক আছে,
আমি আপনার অনুষ্ঠান তো প্রতিদিন দেখি, এমন দিন বাদ নেই যে না দেখি।
যাই হোক, এখন কথা হলো দুঃখিনী, আপনি সব ঠিক পাইছেন? হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, আপনার জীবনের কষ্ট দূর হোক। এই তুমি কি করো, কিছু করো পেশায়?
জি, আমি পলিথিন ব্যবসা করি আর অনলাইনে টুকটাক প্রোডাক্ট বিক্রি করি।
অনলাইনে ওই যে কি জানি কয় না এগুলি, মেডিকেল
ও আচ্ছা,
সার্জিক্যাল মেডিকেল প্রোডাক্ট।
ও ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
করে আর কি,
তো মিলাই ঝিলাই থাকেন, ঠিক আছে।
অনলাইনে ব্যবসা।
ওর কোনো জীবন অনেক কষ্ট গেছে, হ্যাঁ, এটা শুনছেন ভিডিওর মধ্যে দিয়ে। হ্যাঁ, একটু পাশে থাকেন বাপ হিসেবে, এটা আপনার দায়িত্ব এখন, ঠিক আছে। জামাই খুশি?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ভালো থাকেন। নিচে গিয়ে মিষ্টি মুখ করেন সবাই। হ্যাঁ, শেষ করেছি। আসসালাম।
স্যার, একটা কথা ছিল, আমি চা তো একটা ছবি তুলতাম, অনেক দিনের শখ
হ্যাঁ বলেন। আচ্ছা, আপনার শ্বশুর লাগে ছবি তোলেন, এটা ইম্পর্টেন্ট, আমার সাথে ইম্পর্টেন্ট।
স্যার, অনেক দিনের শখ ছিল।
হ্যাঁ তুলবো তুলবো ভাই, শেষ করি। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা শেষ করলাম আজকের এই এপিসোড, এবং দুঃখিনী তার দাদিকে দেখেই চিনতে পেরেছে। এখানে একটা ডায়লগ ছিল যে তুমি কি এখনো বেঁচে আছো, এই এই লাইনটা আমার কাছে খুব ভালো লেগেছে। তো আলহামদুলিল্লাহ, এটা একটা খুবই আনন্দ মুহূর্ত, আল্লাহ সবাইকে কবুল করুক। তো যাই হোক, দুঃখিনী এবং দুঃখিনীর পরিবারের কাছে ফেরার এই যে ভিডিওটি আমাদের এখানেই শেষ হচ্ছে। সবাই অনেক ভালো থাকুন।